যে খলিফাতুল মুসলিমিন যে চারজন হইলেন, এই চারজন আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। এখন কইবেন যে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত কেমন হইল? হযরত খতিবে আজম হযরত সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি এক বয়ানে ওনাকে বলছিলেন যে আজকে অনেকে কয় যে হযরত আলী প্রথম খলিফা উপযুক্ত ছিল, ঠিক না? অনেক এটা তো আলোচনা আছে, খোলাফায়ে রাশিদিনের মধ্যে কিছু আলোচনা আছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারিত করে রাখছেন কে কত নম্বরের খলিফা। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের শেষে দিয়ে একটা শব্দ হয়, এই শব্দটার নাম হইল উম্মি। আছে না উম্মি? রসুলে উম্মি। রসুল কি? উম্মি, অর্থাৎ কোনো অক্ষর জ্ঞান নাই, কিন্তু উম্মি কেন বলা হইল এই কারণে। কিন্তু এই উম্মির মাঝে কি আছে? রসুলের পরে খলিফা কে কেউ, এই চারজন যে খলিফা হইব, আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের নামের পিছন দিয়া ইশারা দিয়া গেছে। খতিবে আজম হযরত সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছেন যে উম্মি লিখতে প্রথম অক্ষর লাগে আলিফ, ঠিক না? আবু বকর লিখতে প্রথম অক্ষরটা কি?
আলিফ।
এই জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা। উম্মি লিখতে দ্বিতীয় নম্বরের অক্ষর হইল মিম, কেন তরদিদ আছে মিম। কোন উমর রাদিয়াল্লাহু তাআলার নামটা লিখতো, উমর লিখতো দ্বিতীয় অক্ষরের কোনটা?
মিম।
মিম। এই হিসাবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় নম্বরের খলিফা?
দুই।
2 নম্বরের খলিফা। উম্মির পরে আরেকটা মিম আছে, উম্মি, তরদিদ দিয়া উম্মি। মানে তৃতীয় নম্বরের মিম লিখতে উম্মি লাগে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার নামটা যখন লেখা হয় আইন সা মিম আসেনি, এই জন্য হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা কত নম্বরের খলিফা?
আছে। 3 নম্বর।
3 নম্বরের খলিফা। উম্মি লিখতে শেষ অক্ষর ইয়া, আলী লিখতে শেষ অক্ষর কি?
ইয়া।
ইয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন? রসুলের পরে রসুলের খলিফা কে হবে, আল্লাহ রসুলের নবীর সাথে কি করছেন এইটা ইশারা দেওয়া গেছে। যেও যত আমরা উম্মতরা বিভিন্ন আলোচনা পর্যালোচনা করি না কেন, কিন্তু আল্লাহ বিধান মোতাবিক, আল্লাহর নির্দেশ মোতাবিক, আল্লাহর ইশারা মোতাবিক খলিফা কয়জন হয়েছে?
চারজন।
চারজন। যে খলিফা খেলাফত দে, খেলাফত হইল আল্লাহ পাক রব্বুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে একটা আমানত দিয়ে গেছে। এজন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির একটা রেসালা আছে, এই রেসালার মধ্যে লেখছেন যে আল্লাহ আমাদেরকে দুইটা দায়িত্ব দিচ্ছেন, একটা হইল ইবাদত আর একটা হইল খেলাফত। একটা হইল ইবাদত, তাহলে বোঝা যায় নমাজ রোজায় আমাদের ইবাদত।
একটা খেলাফত।
এই ইবাদত আমরা যেভাবে আমরা আদায় করি, এমনইভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা এটাও কিন্তু এই রকমের একটা ফরজ।
ফরজ,
হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি ফরমাইতেন শুধু ফরজ না, আহাম্মুল ফরাইজ, হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির দরবারে একদিন আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ, তারপরে আমাদের প্রথম যে আমির আসলেন আব্দুল গফফার সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার খলিফার মাঝে আলতাফ হোসেন সাহেব বড় আসলেন। তা আমি এবং জাফরুল্লাহ আসলাম সবচেয়ে ছোট, আমরাও পিছনে বসছি। আসরের নমাজ পড়িয়া হুজুর বলতেছেন, এই খেলাফতের দায়িত্ব কেমনে আদায় করেন, এগুলো আলোচনা হয়েছে। তখন একজনে প্রশ্ন করলেন যে হুজুর, আপনি সারা জীবন খানকায় কাটাইলেন, হঠাৎ করে আপনি কেন বাহির হইলেন এই নির্বাচনে? তাই দুইটা কথা বলছেন। একটা কথা কইছেন যে আমি যখন ইয়ত গেলাম, ইন্ডিয়া গেলাম সফরে, হযরত কি কয় বেরলভী রহমতুল্লাহ আলাইহি কবরে যখন গেলাম জিয়ারত করতে, আমি যখন দেখতেছি বেরলভী কবর থেকে কইতেছেন যে হাফিজি তুমি খানকা থেকে জলদি বাইর হও। আমার মনের মাঝে একটা পেরেশান যে উনি কেন আমার খানকাতেই বাহির হওয়ার কথা বলে। তখন আমার মধ্যে একটা ভাবনা এলো যে আমি খানকার থাকি, মানুষ হাদিয়া তোফা নিয়ে আয়, এরপরে আমি তাদের জন্য দোয়া করি, এরা নির্বাচিত হয়, নির্বাচিত হইয়া গিয়া অনেক জুলুম নির্যাতন করে, করে না, করছে না, পীরের দরবারে তাইলেই যায় বেশি। আমি দেখলাম যে এই যে আমি করতেছি এটা তো আসলে আমার অন্যায় হইতেছে। আমি এরার জন্য দোয়া করি, এরা তো মানুষের ক্ষতি করে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন ইমামরে শুক্রবারের ইমামের খুতবার মধ্যে একটা কথা আছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি।
আদলি।
এই একটা আমর বিল মারুফ নহি আনিল মুনকারের কথা এখানে আছে। আজকে ইনসাফ নাই, সমাজের মাঝে অন্যায়ের প্রতিবাদ নাই। এই যে আজকে আমরা হুসেন সাহেবের কথা আলোচনা করব।